দুইটা হেডের heating massager, যে massager টা খুবই লম্বা, নিজেই পুরো শরীর ম্যাসাজ করতে পারবেন, কারোর আর দরকার হবে না। তো এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে মেশিনটির ব্যবহার এবং কিভাবে অর্ডার করবেন আপনি জেনে যাবেন। আর এই মেশিনটি মূলত লম্বা হওয়াতে পিঠ সহ শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ নিজে নিজে ম্যাসাজ করতে পারবেন। তো এই বক্সটি দেখতে পারতেছেন, লম্বা একটা বক্সে আপনারা পেয়ে যাবেন প্রোডাক্টটা। প্রথমে আনবক্সিং করব। আনবক্সিং করার প্রথমেই এটাতে দুইটা হেড থাকে, দুইটা হেড, দুইটা করে চারটা ক্যাপ দেওয়া থাকে বিভিন্ন মাসেলে ব্যবহার করার জন্য। তো এই মেশিনটি সরাসরি বৈদ্যুতিক সংযোগের মাধ্যমে চালাতে হয়। খুব ওয়েট ফুল একটা মেশিন, কারণ ভালো মেশিনগুলো একটু কোয়ালিটি সম্পন্ন হয়, একটু ওয়েট হয়। হুম এবং এটা যারা চেম্বার বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবেন। অর্ডার করতে নিচের দেয়া নাম্বারে দেখেন zero one seven double four six five one eight four zero, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনশট দিয়ে। তো দেখেন এখানে হিটিংয়ের আলাদা সুইচ আছে এবং ভলিউমের আলাদা সুইচ আছে, অন অফ সুইচ আছে ভলিউমটা। তো এখানে আমি বৈদ্যুতিক সংযোগটা দিয়ে জাস্ট ভলিউমটা ঘুরিয়ে দিলাম। মেশিনটা অন হওয়ার পরে আস্তে আস্তে ভলিউমটা বাড়লো। ভলিউমটা বাড়ানো কমানো যায়, স্পিড বাড়ানো কমানো যায়। তো হিটিং বন্ধ করে এবং চালু করে আপনারা নিজে নিজে এভাবে ম্যাসাজ করতে পারবেন। আমি দেখেন নিজের পিঠ নিজেই ম্যাসাজ করতেছি। তো এইভাবে প্রত্যেকটা বডি পার্ট আপনারা ম্যাসাজ করতে পারবেন এবং কোয়ালিটি সম্পন্ন। এই মেশিনটা তিন থেকে চার বছর অনায়াসে ব্যবহার করতে পারেন, খুবই টেকসই। এই মেশিনে কোনো ওয়ারেন্টি হয় না, তবে এই মেশিনগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। এখনই অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে নিচের দেয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের কাছে আরও ফিজিওথেরাপি মেশিন সহ বিভিন্ন মেডিকেল আইটেম আছে। ভিডিওর শেষে ফেসবুক পেজ এবং ওয়েবসাইট দেওয়া আছে এবং আমাদের চ্যানেলে ঘুরে আসবেন। ধন্যবাদ সবাইকে।